বিসমিল্লাহির রহমানির রহিম। Biswa Addhatik Gyan Shanchar Darbar শরীফের প্রতিষ্ঠাতা আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির দরবার হইতে আমি শাহআলম আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির দরবার হইতে আবারও কিছু আলোচনা নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম। আশা করি সকলে ভালো আছেন এবং সকলেই মনোযোগ সহকারে এবং ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনুন। আমি যে আলোচনাটি নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম সেই আলোচনাটি হলেন নারী তত্ত্ব। নারী তত্ত্ব নিয়েই কিছু আলোচনা করিব, তাই সকলেই মনোযোগ সহকারে এবং ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনুন। শুরুতেই বিশ্বের সকল স্তরে লোকদের উদ্দেশ্য করে বলছি, আমার লক্ষ্য আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির লেখা গ্রন্থের বিষয়বস্তু আপনাদের সামনে উপস্থাপনা করা, যাতে আপনারা সকলেই হাকিকত জানতে পারেন, বুঝতে পারেন এবং হাকিকতের জ্ঞান নিতে পারেন। আমি যে আলোচনাটি নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম, এই আলোচনাটি আপনাদের কাছে অনেক গুরুত্বপূর্ণ। এই আলোচনার মাধ্যমে আপনারা সকলে জানতে পারবেন মেয়েদের মন বোঝা আর মহাসাগরের তল খোঁজার পার্থক্য কি। তাই সকলেই মনোযোগ সহকারে এবং ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনুন। মেয়েদের মন বোঝা আর মহাসাগরের তল খোঁজা পার্থক্য শুধু জলে, অন্যটা থাকে ছলে বলে। এই কথাটি শুনলে অনেকে হাসেন, কিন্তু গভীরভাবে দেখলে এটি একটি দার্শনিক, আধ্যাত্মিক ও মানসিক বাস্তবতায় প্রকাশ করে। নারী সৃষ্টি রহস্যের প্রতীক। নারী কেবল একটি দেহ নয়, নারী একটি সত্তা, একটি চেতনা, একটি মাধুর্য ও ছায়ার সম্মিলন। নারীর দেহ যেমন কোমল, তেমনি তার মন জটিল ধাঁধার মতো। ভালোবাসা, ভয়, ছলনা, আত্মরক্ষা, আত্মদান সব মিলেমিশে এক আলোকময় ছায়া।
নারীর ছলনা মানে কি প্রতারণা? না, ছলনা এখানে আত্মরক্ষার প্রতীক। সৃষ্টির আদিকাল থেকেই নারীকে নানান বিপদের মুখে পড়ে টিকতে হয়েছে, তাই ছলনা হয়ে উঠেছে তার আত্মরক্ষার ভাষা, অস্তিত্ব টিকিয়ে রাখার কৌশল। যেমন সাগরের উপরে বাঘ শান্ত, অথচ গভীরে স্রোতের খেলা, তেমনি নারীর চোখের শান্তির পিছনে থাকে আবেগ, স্বপ্ন, ভয়, প্রেম এবং প্রজ্ঞার গভীর স্রোত। নারীর মন বোঝা কঠিন কেন? কারণ সে অনুভব দিয়ে চিন্তা করে, তার অভিজ্ঞতা শব্দে নয়, আভাসে প্রকাশ পায়। সে নিজেও সবসময় নিজের মন জানে না। তাই একজন পুরুষ যদি ভাবে আমি মেয়েদের বুঝে গেছি, তাহলে তার সম্পূর্ণ ভুল হবে। নারী তত্ত্ব বুঝতে চাইলে সকলের দরকার ধৈর্য, নরম চোখে দেখার দৃষ্টি, অনুভব করার ক্ষমতা, হৃদয়ের ভাষা বোঝার প্রবৃত্তি। কোরআন ও সুফি দর্শনে নারীর মানসিকতায় কোরআনে বলা হয়েছে, আমি মানুষকে পুরুষ ও নারী উভয়কে জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছি। অর্থাৎ নারী ও পুরুষ, অধরা ও ধরা, মৃত ও ধূর, ছায়া ও আলো একে অপরের পরিপূরক। সুফি সাধক রুমি বলেন, নারী সৃষ্টি নয়, নারী হলো স্রষ্টার প্রতিচ্ছবি। নারী হলো হৃদয় চক্র, তার মধ্যে থাকে মা, প্রেমিকা, শিশু, যোদ্ধা, নিরাময়কারী, সব চেতনার প্রবাহ। তার স্পর্শে জাগে করুণা, ক্ষমা ও পুনর্জন্মের সম্ভাবনা। নারীকে ভয় করতে হয় না, নারীকে জয় করতে হয় না, বুঝতে হয়। তার গভীরে ডুব দিয়ে তার আলোয় ভিজতে হয়। তাই আমি শাহআলম সকলের উদ্দেশ্য করে বলতে চাই, নিজের আত্মাকে জানুন, নারীর ছায়ায় জাগুন, আলোর দিকে হাঁটুন। আমি যে আলোচনাটি আপনাদের সামনে করেছি, এই আলোচনাটি আপনাদের কাছে কতটুকু ভালো লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, সামনে ভালো ভালো আলোচনাগুলো পেয়ে যাবেন। এবং আপনারা সামনে কী ধরনের আলোচনা চান আমাদেরকে কমেন্টে জানাবেন, আমরা চেষ্টা করিব আপনাদের পছন্দ মতো আলোচনা নিয়ে আসতে। আমার এই আলোচনাটি করতে যাইয়া কথা ভাষা ছন্দে যদি কোনো ভুল হইয়া থাকে, সকলেই আমাকে ক্ষমা ও সুন্দর দৃষ্টিতে দেখবেন।
সকলে আমার জন্য দোয়া করিবেন, আমি যেন আপনাদের সামনে ভালো ভালো আলোচনাগুলো নিয়ে আসতে পারি এবং শোনাইতে পারি। সর্বশেষে সকলের চরণে হাত রেখে একটি কথা বলতে চাই, আল্লাহ গোপনেরও গোপন, সেই গোপনকে পাইতে হলে একজন কামেল মুর্শিদের কাছে যাইয়া বায়াত গ্রহণ করে সেই গোপন ইবাদত ও গোপন সাধনার মাধ্যমে আল্লাহকে লাভ করিতে হইবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।